বৃষ রাশির জাতক জাতিকারা, এ মাসে আপনার জীবনের মঞ্চে নক্ষত্ররা যেন নতুন আলো ফেলেছে। আপনার জন্মরাশি বৃষের অধিপতি শুক্র গ্রহ, যা প্রাকৃতিকভাবে সৌন্দর্য, স্থিতিশীলতা ও সমৃদ্ধির প্রতীক। এই সময় শুক্র মেষ রাশিতে গমন করে আপনার 12তম ভাবকে উদ্দীপিত করছে, যা আপনাকে অন্তর্মুখী চিন্তাধারা, আধ্যাত্মিক আগ্রহ এবং ভ্রমণ সংক্রান্ত সুযোগ এনে দিতে পারে। তবে একই সঙ্গে আপনাকে ব্যয়ের ক্ষেত্রেও কিছু সতর্ক হতে হবে। শনি কুম্ভ রাশিতে থেকে আপনার দশম ভাবকে সক্রিয় করছে, যা কর্মজীবন ও সামাজিক মর্যাদার ক্ষেত্রে ধৈর্য, শৃঙ্খলা ও কঠোর পরিশ্রমের পরীক্ষা নেবে। এর সঙ্গে বৃহস্পতি মিথুনে দ্বিতীয় ভাবকে প্রভাবিত করে আর্থিক ক্ষেত্রে নতুন আয়ের দরজা খুলে দিতে পারে, তবে তার সঙ্গে বুদ্ধিমত্তার ব্যবহার অপরিহার্য। রাহু এই সময় মীন রাশিতে একাদশ ভাবকে এবং কেতু কন্যা রাশিতে পঞ্চম ভাবকে প্রভাবিত করছে, যা একদিকে বন্ধুমহল থেকে হঠাৎ লাভের সম্ভাবনা বাড়াবে, আবার প্রেম সম্পর্ক বা সন্তান সংক্রান্ত কিছু অপ্রত্যাশিত পরিবর্তনও ঘটাতে পারে। এই গ্রহগোচর অবস্থান বলছে বৃষরাশির জাতকদের জন্য এটি একটি আত্ম উন্নয়ন ও ভবিষ্যৎ পরিকল্পনার সময়। এখানে ধৈর্যই হবে আপনার সর্বশ্রেষ্ঠ হাতিয়ার, আর স্বাভাবিক সিদ্ধান্তই এনে দেবে দীর্ঘমেয়াদী সাফল্য। তাই এই সময়কে ব্যবহার করুন নিজের ভেতরের শক্তি খুঁজে বের করতে, অপ্রয়োজনীয় ব্যয় নিয়ন্ত্রণ করতে এবং আপনার প্রিয়জনদের সঙ্গে সম্পর্ককে আরও গভীর করাতে, কারণ গ্রহরা আজ আপনার ধৈর্য, মেধা ও ভালোবাসাকে পুরস্কৃত করার জন্য প্রস্তুত। এই ভিডিওটিতে আমরা বৃষরাশির জাতক জাতিকাদের আগামী সময়ের কর্মজীবন, স্বাস্থ্য, অর্থ সম্পদ, প্রেম, পারিবারিক ও ছাত্রছাত্রীদের কী কী পরিবর্তন আসতে চলেছে সে সম্পর্কে বিস্তারিতভাবে বিশ্লেষণ করব। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন সম্পর্কে। বৃষরাশির জাতক জাতিকারা এই সময় কর্মক্ষেত্রে ধৈর্য, শৃঙ্খলা এবং দক্ষতা হবে আপনার সাফল্যের প্রধান চাবিকাঠি। আপনার দশমভাবে অধিপতি শনি বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং সরাসরি আপনার কর্মজীবন ও সামাজিক মর্যাদাকে প্রভাবিত করছে। এর মানে এটি এমন একটি সময় যখন আপনাকে ধাপে ধাপে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, তবে প্রতিটি ধাপই আপনাকে শক্তিশালী করে তুলবে। শনি সবসময় ফল দেয় ধীরে কিন্তু স্থায়ীভাবে। তাই এখন যে পরিশ্রম করবেন তার ফল শুধু তৎক্ষণাৎ নয়, দীর্ঘমেয়াদে আপনার কেরিয়ারকে স্থায়ী ভিত্তি দেবে। আপনি যদি চাকরিতে থাকেন তবে আপনার দায়িত্ব ও কাজের চাপ বাড়তে পারে, কিন্তু একই সঙ্গে সিনিয়র বা উচ্চপদস্থদের দৃষ্টি আপনার দিকে যাবে। পদোন্নতি বা দায়িত্ব বৃদ্ধির সম্ভাবনা তৈরি হচ্ছে, যদিও তা আসবে আপনার ধারাবাহিক কর্মদক্ষতার প্রমাণের পর। বৃহস্পতি আপনার দ্বিতীয় ভাবকে সক্রিয় করে আয়ের নতুন সুযোগ এনে দিতে পারে, বিশেষ করে যদি আপনি ব্যবসা করেন বা পার্টনারশিপে কাজ করেন। আলোচনার ক্ষমতা, ক্লায়েন্ট ম্যানেজমেন্ট বা কৌশলী সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা এই সময় আপনাকে বড় লাভ দিতে পারে।
যারা ফ্রিল্যান্সিং বা স্বাধীন পেশায় আছেন তাদের জন্য চুক্তি বা নতুন প্রজেক্টের সম্ভাবনা প্রবল। তবে রাহু দশম ভাব সক্রিয় করায় কর্মক্ষেত্রে নতুন সংযোগ ও নেটওয়ার্ক থেকে নতুন সুযোগ আসতে পারে। কিন্তু মনে রাখবেন, রাহু প্রলোভনও তৈরি করে, তাই তাড়াহুড়ো করে বড় সিদ্ধান্ত নেবেন না। চুক্তি বা অফার গ্রহণের আগে সব কিছু যাচাই করে নিন। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য সময়টি মিশ্র ফলপ্রদ। সাক্ষাৎকার বা সুযোগ আসবে, কিন্তু আপনার দক্ষতা ও বাস্তব অভিজ্ঞতাকে প্রমাণ করতে হবে। পরীক্ষামূলক বা ট্রায়াল পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হতে পারে। সংক্ষেপে বললে, বৃষরাশির জন্য এই সময়টি হবে ধীর কিন্তু স্থায়ী অগ্রগতির। যারা পরিশ্রম, সততা ও পরিকল্পনার বিশ্বাসী তাদের জন্যই সাফল্যের দরজা খুলে যাবে। মনে রাখবেন, এই সময় তাড়াহুড়ো নয়, বরং প্রতিটি পদক্ষেপে স্থিরতা ও বুদ্ধিমত্তাই আপনার সবচেয়ে বড় সম্পদ। পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্য। বৃষরাশির জাতক জাতিকারা, আপনার স্বাস্থ্য এই সময় মিশ্র প্রভাবের মধ্যে থাকবে। রাশির অধিপতি শুক্র 12তম ভাব অতিক্রম করছে, যা আপনার মানসিক ও শারীরিক শক্তিতে ওঠানামা আনতে পারে। এই সময়ে ঘুমের অভাব, অতিরিক্ত চিন্তা এবং মানসিক চাপ আপনার এনার্জি লেভেল কমিয়ে দিতে পারে। তাই প্রথম পরামর্শ, নিয়মিত বিশ্রাম ও পর্যাপ্ত ঘুমকে অগ্রাধিকার দিন। শনি কুম্ভে অবস্থান করে দীর্ঘমেয়াদী স্বাস্থ্য শৃঙ্খলার পরীক্ষা নিচ্ছে। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগ যেমন ডায়াবেটিস, থাইরয়েড বা হাড় জটের ব্যথা ভুগছেন, তাদের নিয়মিত চেক আপ ও সঠিক চিকিৎসা মেনে চলা খুবই জরুরি। অবহেলা করলে ছোট সমস্যা বড় আকার নিতে পারে। রাহু একাদশ ভাব সক্রিয় করায় খাবার ও জীবনযাত্রায় অনিয়মের প্রবণতা বাড়াতে পারে। বিশেষ করে অতিরিক্ত তেল মশলাযুক্ত বা ফাস্টফুডের খাবারের প্রতি আকর্ষণ বাড়াতে পারে। এই সময় ডায়েট কন্ট্রোল ও পর্যাপ্ত পানি পান করা আপনার শরীরকে ভারসাম্য রাখবে। মানসিক স্বাস্থ্যের দিক থেকে খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেতু পঞ্চম ভাবকে প্রভাবিত করায় অতীত স্মৃতি বা আবেগের অস্থিরতা আসতে পারে। মেডিটেশন, যোগব্যায়াম ও সকালে হালকা ব্যায়াম আপনার মনকে স্থির ও শরীরকে সক্রিয় রাখবে। তাই এই সময় বৃষরাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য রক্ষার মূল মন্ত্র হবে সঠিক ডায়েট, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম ও মানসিক প্রশান্তি। মনে রাখবেন, শরীর ও মন দুটোই আপনার সাফল্যের ভিত্তি। পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ সম্পদ। বৃষরাশির জাতক জাতিকারা, এই সময়ে আপনার আর্থিক অবস্থায় ধীরে ধীরে উন্নতি আসবে, তবে তার জন্য বুদ্ধিদীপ্ত পরিকল্পনা অপরিহার্য। বৃহস্পতি বর্তমানে আপনার দ্বিতীয় ভাব সক্রিয় করে অর্থভাগ্যে শুভ প্রভাব ফেলছে, যা নতুন আয়ের উৎস খুলে দিতে পারে। চাকরিজীবীরা অতিরিক্ত ইনসেন্টিভ, বোনাস বা স্যালারি বৃদ্ধির খবর পেতে পারেন, আর ব্যবসায়ীরা নতুন চুক্তি বা ক্লায়েন্ট থেকে লাভবান হতে পারেন। শুক্র 12তম ভাব অতিক্রম করায় ব্যয়ের দিকটিতে নজর রাখা দরকার। বিশেষ করে বিলাসিতা, ভ্রমণ বা ফ্যাশন সম্পর্কিত খরচ হঠাৎ বেড়ে যেতে পারে। এই সময় হঠাৎ কোনো ইমোশনাল ডিসিশন নিয়ে বড় খরচ করলে পরে আফসোস হতে পারে।
রাহু একাদশ ভাবকে সক্রিয় করায় বন্ধুমহল বা পরিচিতদের মাধ্যমে অপ্রত্যাশিত লাভ হতে পারে, যেমন বিনিয়োগে মুনাফা, কমিশন বা শেয়ার বাজারের গেন। তবে মনে রাখবেন, রাহুর প্রভাব সবসময় দ্রুত লাভের লোভ দেখায়, কিন্তু ঝুঁকিও বহন করে। তাই বিনিয়োগ করার আগে যাচাই বাছাই করে নিন। যারা ঋণ বা লোন নিয়ে চিন্তিত, তাদের জন্য সময়টি ধীরে ধীরে স্বস্তি আনতে পারে। এই সময় অর্থনৈতিক স্থিতি বজায় রাখতে আয়ের পাশাপাশি সঞ্চয়ের দিকে সমান মনোযোগ দিন। বিলাসী খরচে সংযম ও বিনিয়োগে ধৈর্য, এই দুই নিয়ম মেনে চললে বছরের শেষে আপনার অর্থভাণ্ডার অনেকটাই শক্তিশালী হবে। পরবর্তী বিষয়টি হলো প্রেম ও পারিবারিক সম্পর্ক। বৃষরাশির জাতক জাতিকারা, এই সময় আপনার হৃদয়ের দিকেও গ্রহদের প্রভাব স্পষ্ট দেখা যাবে। রাশির অধিপতি শুক্র 12তম ভাব অতিক্রম করায় প্রেমের ক্ষেত্রে কিছুটা দূরত্ব বা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে যদি দুজনের মধ্যে সময় দেওয়ার অভাব থাকে। তাই সম্পর্ক রক্ষার জন্য খোলামেলা কথা বলা এবং পারস্পরিক বোঝাপড়া বজায় রাখা এখন জরুরি। কেতু পঞ্চম ভাব সক্রিয় করায় প্রেম জীবনে হঠাৎ কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, যেমন পুরনো কারোর সঙ্গে যোগাযোগ, সম্পর্কের গতিপথে পরিবর্তন এবং আবেগের উত্থান পতন। অবিবাহিতদের জন্য এটি একদিকে নতুন প্রেমের সূচনা আনতে পারে, কিন্তু সেই সম্পর্কে টেকসই করতে হলে ধৈর্য ও সততার পরীক্ষা দিতে হবে। বিবাহিত জীবনে শনির দশম ভাব থেকে দীর্ঘমেয়াদী দায়িত্ব ও কাজের চাপের প্রভাব ফেলতে পারে, যার কারণে দাম্পত্য জীবনে সময় দেওয়া কমে যেতে পারে। তাই কর্মব্যস্ততার মধ্যেও পরিবারকে সময় দেওয়া জরুরি, তা না হলে আবেগীয় দূরত্ব তৈরি হতে পারে। পারিবারিক ক্ষেত্রে বৃহস্পতি দ্বিতীয় ভাব সক্রিয় করায় পরিবারের মধ্যে আর্থিক স্থিতি ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পাবে। বয়স্ক সদস্যদের সঙ্গে সম্পর্ক দৃঢ় হবে এবং পরিবারের সুনামও বাড়তে পারে। তবে ভাই বোন বা ঘনিষ্ঠ আত্মীয়দের সঙ্গে ছোটোখাটো মতবিরোধ এড়াতে হবে। প্রেম ও পারিবারিক জীবনে এই সময় ধৈর্য, সহমর্মিতা ও খোলামেলা যোগাযোগই হবে সম্পর্কের প্রাণ। মনে রাখবেন, আপনার ভালোবাসা যত বেশি আন্তরিক ও সৎ হবে, তত বেশি সম্পর্ক হবে দীর্ঘস্থায়ী ও সুখী। পরবর্তী বিষয়টি হলো ছাত্রছাত্রীদের জন্য। বৃষরাশির ছাত্রছাত্রীরা, এই সময় আপনার পড়াশোনার পথে গ্রহদের প্রভাব একদিকে ইতিবাচক, আবার অন্যদিকে কিছু চ্যালেঞ্জও বয়ে আনবে। কেতু বর্তমানে আপনার পঞ্চম ভাব সক্রিয় করে মনোযোগের ওঠানামা ঘটাতে পারে। পড়াশোনায় মাঝে মধ্যে মনোবিচ্ছিন্ন হওয়া বা একাগ্রতার অভাব দেখা দিতে পারে। তাই পরিকল্পিত সময়সূচি মেনে পড়া খুবই জরুরি। বৃহস্পতি দ্বিতীয় ভাব প্রভাবিত করায় ভাষা, কমিউনিকেশন স্কিল ও প্রেজেন্টেশন দক্ষতা বৃদ্ধি পাবে। যারা ভাষা, সাহিত্য, আইন, ম্যানেজমেন্ট বা কমিউনিকেশন সংক্রান্ত পড়াশোনা করছেন, তাদের জন্য সময়টি বেশ শুভ। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার ইচ্ছা যাদের আছে, তাদের জন্য রাহু একাদশ ভাব সক্রিয় করায় গুরুত্বপূর্ণ যোগাযোগ, রেফারেন্স বা স্কলারশিপ পাওয়ার সুযোগ তৈরি হতে পারে। তবে আবেদন ও প্রস্তুতিতে গাফিলতি করলে সুযোগ হাতছাড়া হতে পারে।
যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শনির দশম ভাব থেকে ধৈর্য ও কঠোর পরিশ্রমের প্রয়োজনীয়তা বাড়িয়ে দিচ্ছে। আপনি যদি নির্দিষ্ট রুটিন মেনে পড়াশোনা করেন, তবে পরীক্ষায় ভালো ফলাফল অর্জনের সম্ভাবনা প্রবল। ছাত্রছাত্রীদের জন্য এই সময়ে মূল মন্ত্র হবে ধৈর্য, ফোকাস ও নিয়মিত চর্চা। মনে রাখবেন, আপনার প্রতিটি ঘন্টা পরিকল্পিতভাবে কাজে লাগালে সাফল্য নিশ্চিতভাবে আপনার হাতের মুঠোয় আসবে। বৃষরাশির জাতক জাতিকারা, এই সময় আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে গ্রহদের বার্তা স্পষ্ট। ধৈর্য, বাস্তবতা ও সঠিক পরিকল্পনা আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম আপনাকে দীর্ঘমেয়াদী স্থিতি দেবে। স্বাস্থ্যক্ষেত্রে নিয়ম শৃঙ্খলা আপনাকে সুস্থ রাখবে। অর্থের ক্ষেত্রে বুদ্ধিমত্তা আপনাকে সমৃদ্ধ এনে দেবে। আর প্রেম ও পারিবারিক জীবনে আন্তরিকতা আপনার সম্পর্ককে আরও গভীর করবে। মনে রাখবেন, বৃষরাশি হলো ধৈর্যের প্রতীক, তাই যে কোনো চ্যালেঞ্জকে নিজের শক্তি বা বুদ্ধি দিয়ে মোকাবিলা করুন। সময়ের সাথে সাথে আপনি বুঝবেন, এই সময়ে নেওয়া প্রতিটি সঠিক পদক্ষেপ আপনার ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করছে।